নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ না এই মাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। সিংহ ক্যারিয়ারের দিক থেকে এই মাসের শুরুতে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসবে। আপনি যদি চাকরি পাওয়ার চেষ্টা করেন তবে এই সময় আপনি সাফল্য পেতে পারেন এবং অন্য চাকরি পেতে পারেন। ব্যবসায়িকদের জন্য মাসটি ভালো যাচ্ছে এবং ধীরে ধীরে আপনার ব্যবসায় উন্নতি ঘটবে। শিক্ষার্থীদের কথা বললে, যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য উত্থান পতনে পূর্ণ হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আপনি আপনার পড়ালেখা ভালো করতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত সফল প্রমাণিত হবে। এই মাসটি পারিবারিক জীবনের মধ্যভাগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বক্তৃতায় এমন কিছু শব্দ থাকবে যার একাধিক অর্থ থাকতে পারে এবং তা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক উত্তেজনা বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যা কাটিয়ে উঠতে আপনাকে কিছুটা ধৈর্য দেখাতে হবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুব সুন্দর হতে চলেছে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনার জীবনসাথী আপনার প্রতি নিবেদিত থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি তবে মাসের শুরুটা গড় হতে চলেছে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অন্যদিকে দ্বাদশভাবে সূর্য এবং বুধের উপস্থিতির কারণে ব্যয় বৃদ্ধি পাবে এবং আপনার আয় বাড়বে। অর্থাৎ আপনার আয় যেমন বাড়বে তেমনি ব্যয়ও কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এই মাস স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল বয়ে আনবে। বৃহস্পতি নবমভাবে বসে আপনার রাশিচক্রের দিকে নজর দেবে। এটি স্বাস্থ্য সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে সহজ করবে এবং আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন তবে সাফল্য আপনার পায়ে চুম্বন করবে এবং আপনার স্বাস্থ্য চমৎকার হবে। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের কিন্তু এই ব্যাপারগুলো রয়েছে। যারা যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের স্বাস্থ্য কিন্তু আপনি যদি স্বাস্থ্য সমস্যা কাটিয়ে উঠতে চেষ্টা করেন তবে কিন্তু আপনি দেখবেন যে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন যদি হন, আপনার সাফল্য কিন্তু আপনার পায়ে চুম্বন করবে এবং স্বাস্থ্য আপনার চমৎকার যাবে। যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনাদের বলবো, রাস্তার কুকুরদের খাওয়ার জন্য কিছু না কিছু দেওয়া উচিত। প্রতিদিন রাস্তার কুকুরদের কিছু না কিছু খাওয়ান, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে এবং প্রতিদিন মা দুর্গার নাম নিন।
আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যায় আপনাদের সমাধান বলে দেওয়ার বা আপনাদের পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।